ইন্ডিয়ান আর্মিদের উদ্দেশ্যে সশ্রদ্ধ শ্রদ্ধা জানিয়ে আজকের এপিসোডটা আমি শুরু করছি। প্রতিদিনের মতন আজকেও একটা নতুন দিন, নতুন সূচনার শুরু। তো hello friends, welcome to Madhu's Dream Garden. আজকের থাম্বনেল আর টাইটেল দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে আমি আজকে কী নিয়ে ভিডিওটা করতে চলেছি। গরমের পার্মানেন্ট গাছের মধ্যে সবথেকে উল্লেখযোগ্য যে গাছটার কথা না বললেই নয়, সেটা হচ্ছে জবা। জবা ফুল গাছে কোনো বাড়িতে লাগায় না অথচ গার্ডেনিং করে এরকম দেখাই যায় না। এই জবা ফুল গাছেরই কিন্তু আবার অনেক সমস্যা আছে। প্রথম কথা, গাছটা খুবই হেভি ফিডার গাছ, অথচ অতিরিক্ত গরমে আমরা যে সবসময় গাছে সার প্রয়োগ করতে পারি তাও নয়। আর এই সমস্ত কারণেই গাছে কুড়ি ঝরে যায়, ফুল ঠিক মতন ফোটে না, কুড়ি আসতে চায় না, সবই কিন্তু এই একটাই কারণ। এই হেভি ফিডার গাছে যেভাবেই হোক আমাদের কিন্তু খাবার প্রয়োগ করে যেতেই হবে। সর্ষের খোলের জল সত্যি একটা উপাদেয় ফার্টিলাইজার, কিন্তু আমরা এই গরমে এই সারটা দিয়ে উঠতে পারি না। তার কারণ তো আমরা এর আগের এপিসোডে আপনাদের সঙ্গে আলোচনা করেছি। তা সত্ত্বেও আমরা যে ফার্টিলাইজার প্রয়োগ করব না তা তো হতে পারে না। তা আজকে সেটাই আমি আলোচনা করব যে জবা ফুল গাছগুলোতে এই গরমে ভালো ফুল পেতে গেলে আমরা কি কি সার প্রয়োগ করব আর সেই সমস্ত সারের কি উপকারিতা, কি গুণ আছে সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব। সবার আগে এক নম্বরে যে ফার্টিলাইজারটা আমি রেখেছি সেটা আগেও আপনাদের সঙ্গে আমি শেয়ার করেছি, সেটা হচ্ছে ঘুঁটে বা গোবর সার ভেজানো জল প্রত্যেক সপ্তাহে আমরা জবা গাছে দিতে পারি, তাহলেও কিন্তু কিছু হলেও আমরা ফুল পাবো। যারা গোবর সার বা ঘুঁটে জোগাড় করতে পারবেন না তারা কিন্তু বাড়ির সবজির যে খোসা থাকে সেই সমস্ত খোসা পচিয়েও প্রয়োগ করতে পারেন। কিন্তু এক্ষেত্রে বলা দরকার, বেশি বেশি ফুল, বেশি কুড়ির আগমন হতে গেলে কিন্তু শুধুমাত্র গোবর সার দিলে চলবে না, দিতে হবে আরও বেশ কিছু উল্লেখযোগ্য সার। এবার সেটাই বলছি। সেই সমস্ত উল্লেখযোগ্য সারের মধ্যে এই সিউইড এক্সট্র্যাক্ট হচ্ছে একটা সার যেটা আমরা যে কোনো সময় প্রয়োগ করতে পারি। এটা কিন্তু আমরা বিকেলেও দিতে পারি, সকালেও দিতে পারি। এরকম হয় অনেক সময় আমাদের সময় থাকে না বা অনেক রোদ উঠে গেলে আমরা সার প্রয়োগ করতে পারি না, সেক্ষেত্রে কিন্তু এই সারটার জুড়ি মেলা ভার। এই সিভিড এক্সট্র্যাক্টের মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে অন্যান্য মাইক্রোনিউট্রিয়েন্টস, যেগুলো যে কোনো গাছের বেড়ে ওঠা, কুড়ি আসা, পাতা হলুদ না হওয়া, এই সমস্ত যে দরকারি অনুখাদ্যগুলো সেগুলো কিন্তু এই সিভিড এক্সট্র্যাক্টের মধ্যে থাকে, যেটা কিন্তু গাছকে পরিপূর্ণভাবে সাহায্য করে তার বিকশিত হওয়া, ফুল দেওয়া, কুড়ি না ঝরা, পাতা হলুদ না হওয়া, সব কিছুই প্রায় এই একটা সারের মধ্যে আছে। এবার দেখাচ্ছি আরও একটা ফার্টিলাইজার। এটা যদিও জৈব নয়, এটা রাসায়নিক ফার্টিলাইজার। তা আপনারা হয়তো ভাবতে পারেন যে আমরা রাসায়নিক সার প্রয়োগ করব না, রাসায়নিক সার বাদ দিয়ে শুধু জৈব সারের ওপরেই বাগানটা করব। তো সেক্ষেত্রে আপনারা এটা স্কিপ করে যেতেও পারেন। তবে আমি বলবো আপনারা যদি জৈব সারের সঙ্গে সঙ্গে রাসায়নিক সারও একটু প্রয়োগ করেন, হ্যাঁ আমি মানছি যে মাটিতে আমরা এটা অবশ্যই প্রয়োগ করব না, কিন্তু আমরা এটাকে স্প্রের মাধ্যমে গাছের যে ডালপালা, শাখা প্রশাখা, সেই সমস্ত কিছুতে কিন্তু প্রয়োগ করতে পারি। এটা একটা ব্যালেন্স এনপিকে, এনপিকে উনিশ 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 বা কুড়ি কুড়ি কুড়ি, যেটা যার কাছে আছে সেটা প্রয়োগ করতে পারেন। এক লিটার জলে এক থেকে দেড় এমএল মিশিয়ে ভালো করে জলটাকে স্প্রে বটলের মধ্যে মিশিয়ে নিতে হবে। তারপরে স্প্রে আকারে সমস্ত জবা গাছে আপনারা কিন্তু এই সারটা প্রয়োগ করতে পারেন। এর প্রভাবে আপনাদের গাছে যে এনপিকে মানে নাইট্রোজেন, ফসফরাস আর পটাশিয়ামের ব্যালেন্স, সেটা কিন্তু খুব ভালোভাবে রক্ষা পাবে এবং গাছে প্রচুর পরিমাণে কুড়ি আসবে, ফুলও ফুটবে। এবারে আরও একটা রাসায়নিক সার আপনাদেরকে দেখাচ্ছি। এটা যদিও আমার লুজ রয়েছে, প্যাকেটে নয়। এইটা হচ্ছে এনপিকে জিরো জিরো ফিফটি। জবা গাছ কিন্তু ফসফরাসের থেকেও পটাশিয়ামটা বেশি পরিমাণে পছন্দ করে এবং এই জিরো জিরো ফিফটিতে নাইট্রোজেন আর ফসফরাস নেই, কিন্তু পটাশিয়াম আছে পঞ্চাশ ভাগ। তো এই এনপিকেটা কিন্তু জবা গাছকে স্প্রে করলে প্রচুর পরিমাণে ফুল আপনারা পেতে পারেন, সেটা আমি একদম গ্যারেন্টি দিয়ে আপনাদেরকে বলতে পারি।
এই সারটাও এক লিটার জলে এক থেকে দেড় এম এল মিশিয়ে আপনারা সমস্ত গাছে সকালের দিকে প্রয়োগ করবেন এবং গাছের ডাল পাতা ভালো করে স্প্রের মাধ্যমে কিন্তু ভিজিয়ে দিতে হবে এই সারটা গোলার পরে। এই সার প্রয়োগ করলে আপনারা বুঝতেই পারবেন যে কি পরিমাণে জবা গাছে কুড়ি আসছে। তো এই দুটো রাসায়নিক সার কিন্তু জবা গাছের জন্য একদমই উপযুক্ত এবং আপনারা অল্টারনেটভাবে দিতে পারেন। এবারে এখানে একটা কথা বলার, তাহলে আমরা এতগুলো সার কি প্রতিদিনই প্রয়োগ করব? না বন্ধুরা, আপনারা সবসময় এই সারগুলো অল্টারনেট উইকে প্রয়োগ করবেন। আমি প্রথমেই বলেছি জবা গাছ একটা হেভি ফিডার গাছ, তো প্রত্যেক সপ্তাহেই কিন্তু এদেরকে খাবার দিয়ে যেতে হবে, তবেই কিন্তু পূর্ণ মাত্রায় এই গাছগুলো থেকে আপনারা ফুল পেতে পারেন। ধরুন মাসের প্রথম সপ্তাহে আপনারা গোবর সার দিলেন, আবার পরের সপ্তাহে আপনারা দেবেন এনপিকে উনিশ উনিশ বা কুড়ি কুড়ি, যে ব্যালেন্স এনপিকেটা আপনাদের দেখালাম সেইটা। আবার তার পরের সপ্তাহে দিলেন সিভিড এক্সট্রাক্ট, আবার তার পরের সপ্তাহে এনপিকে জিরো জিরো ফিফটি। এইভাবে অল্টারনেট উইকে এই সার প্রয়োগের মাধ্যমেই কিন্তু আপনারা জবা গাছ থেকে প্রচুর পরিমাণে ফুলের আশা করতে পারেন। আশা করছি হিবিস্কাস প্রেমী যারা গার্ডেনার আছেন তারা এইভাবে সার প্রয়োগ করলে আপনাদের গাছ থেকেও প্রচুর পরিমাণে ফুল পেতে পারেন। ভিডিওটা শেষ করার আগে একটা ছোট্ট অনুরোধ, আজকের এপিসোডটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটু লাইক, কমেন্টস এবং শেয়ার করার অনুরোধ রইল। তো এই বলে আজকের এপিসোডটা এখানেই শেষ করছি। দেখা হবে আবার পরবর্তী এপিসোডে অন্য কোনো নতুন টপিক্সের সঙ্গে।